আল্লাহ পাকের ইচ্ছায় আসলাম, যাবও কিন্তু আল্লাহ পাকের ইচ্ছায়। দুনিয়ার থেকে যখন চলে যাব, আল্লাহ পাকের ইচ্ছায় যেতে হবে। আপনি চাইলেই এখন মরতে পারবেন না, আপনি চাইলেই আরো 100 বছর হায়াত পাবেন না। আমি চাইলেই এখন মরতে পারবো না, আমি চাইলেই আরো 100 বছর বাঁচতেও পারবো না। আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন ফয়সালা হবে, তখনই এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে হবে। তাহলে আসলাম আল্লাহর ইচ্ছায়, যাব আল্লাহর ইচ্ছায়, মাঝখানের সময়টা চলতেছি কার ইচ্ছায়? এটা হলো আমার জানার বিষয়। আমার আলোচনার মূল বিষয়টা এটা। আসলাম আল্লাহর ইচ্ছায়, যাব আল্লাহর ইচ্ছায়, মাঝখানে চলতেছি কার ইচ্ছায়? যদি আমার দিল ইয়াকিন দেয়, বিশ্বাস করে, আমি আল্লাহর ইচ্ছায় আসছি, আমি যাব আল্লাহর ইচ্ছায়, তা আমি আমার চুলগুলো কার ইচ্ছায় রাখতেছি? আমি চোখের পর্দা করতেছি না কার ইচ্ছায়? আমি জবানে গালিগালাজ করতেছি কার ইচ্ছায়? নামাজ ছেড়ে দিচ্ছি কার ইচ্ছায়? দাড়ি রাখতেছি না কার ইচ্ছায়? টিভি দেখতেছি কার ইচ্ছায়? আমার বিবি বেপরদায় চলে কার ইচ্ছায়? আমার সন্তান কথা শোনে না, এক ওয়াক্ত নামাজ আদায় করে না কার ইচ্ছা? কাকে খাওয়াইতেছি আমি, কাকে পড়াইতেছি? আমার পকেটের টাকা দিয়ে আমার বিবি চলতেছে, আমার পকেটের টাকা দিয়ে আমার সন্তান চলতেছে, আমার পকেটের টাকা দিয়ে আমার আপনজনরা এই ঘরের মধ্যে খাইতেছে, ঘুমাইতেছে, আমার বানানো সোফার মধ্যে ঘুমাইতেছে, আমার বানানো খাটের মধ্যে ঘুমাইতেছে, আমার টাকার কিনা সব ভক্ষণ করতেছে, কিন্তু বিনিময়ে ওরা চলতেছে কার ইচ্ছা?